আজকে আমরা এই ভিডিওতে শিখব সূরাতুত ত্বীন, এবং আমরা যে একটি নিয়মে শিখব এই একটি নিয়মে যদি আপনি পবিত্র কোরআনুল হাকিম শিখতে পারেন তাহলে অবশ্যই আপনি দ্রুত সহি শুদ্ধভাবে কোরআনুল হাকিম রিডিং পড়া শিখতে পারবেন। তো চলুন আমরা ভিডিওটি শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াও লাগবে এই তায়ের সাথে ওয়াত তায়াজার তি নুনজার নি, ওয়াত তিনি, ওয়াত তিনি, এই তায়ের মধ্যে একালিফ টান দিব জেরের বামে ইয়া সাকিন থাকার কারণে, তাহলে ওয়াত তিনি। অনেকেই আমরা এই একটি নিয়ম না জানার কারণে আমরা দ্রুত সহি শুদ্ধভাবে কুরআনুল হাকিম রিডিং পড়া শিখতে পারি না। যদি আজকের এই ভিডিওটি আপনি দেখেন এবং এই নিয়মটি ফলো করেন তাহলে অবশ্যই আপনি দ্রুত সহি শুদ্ধভাবে কুরআনুল হাকিম রিডিং পড়া শিখতে পারবেন। তাহলে ওয়াত তিনি, ওয়াও লাগবে এই ঝায়ের সাথে ওয়াজ ঝা লাগবে, আবার এই ইয়ায়ের সাথে যাই, ওয়াজ যাই, তা ওয়াও পেশ তু নুন জের নি, ওয়াজ যাইতুনি। তো যদি আমি এখন ওয়াকফ করি তাহলে ওয়াজ যাইতুন, তাহলে এবার এখান থেকে ওয়াত্তিনি ওয়াজাইতুন, ওয়াও জবর ওয়া, তো ওয়াও পেশ তু, এটা তা পড়বো না, অনেকে এটাকে তা পড়ে থাকি। তাহলে ওয়া তু রজের রি, ওয়া তু রি, সিনিয়াজের সি, নুনিয়াজের নি, ওয়া তু রি সি নি, নুন জবর না, ওয়া তু রি সি নি না। তো যদি আমি এখন ওয়াকফ করি তাহলে ওয়া তু রি সি নিন, এরকমভাবে পড়ব। ওয়াও জবর ওয়া, হা খারা জবর হা, ওয়া হা, জাল লাগবে এই লামের সাথে জাল, ওয়া হা জাল, বা জবর বা, লাম জবর লা, বালা, ওয়া হা জাল বালা, দাল লাগবে এই লামের সাথে দিল, ওয়া হা জাল বালা দিল, হামজা জবর আ, মিম ইয়াজের মি, নুন জের নি, আমিনি। তো যদি আমি এখন ওয়াকফ করি তাহলে আমিন, ওয়াহাদাল বালাদিল আমিন, এরকমভাবে শিখব। আরেকবার আমার সাথে পড়ুন, ওয়াহাদাল বালাদিল আমিন। যদি আপনি আমার এই বানান করে নিয়মটি ফলো করতে পারেন তাহলে অবশ্যই আপনি দ্রুত সহি শুদ্ধভাবে কোরআনুল হাকিম রিডিং পড়া শিখতে পারবেন। তাই আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট করব, আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওতে একটি লাইক দিয়ে দেন যাতে করে এই ভিডিওটি আরও মানুষের কাছে পৌঁছে যায়। লাম জবর লা, কফ লাগবে এই দালের সাথে কদ, লা কদ, খ জবর খ, লাম লাগবে এবার এই কপের সাথে লাক, লা কদ খলাক, নুন লাগবে আবার এই লামের সাথে নাল, লাকদ খলাক নাল, হামজা লাগবে এবার এই নুনের সাথে ইং, সিন আলিফ জবর সা, নুন জবর না, ইনসানা। তাহলে লাকাদ খলাকনাল ইনসানা। ফায়াজার ফি, হামজা লাগবে এই হায়ের সাথে আহ, সিন জবর সা, ফি আহসা, নুন জের নি, ফি আহসানি, তা লাগবে এই কপের সাথে তাক, ওয়াও ইয়াজের উই, মিম দুই জের মিন, তাক উই মিন। তাহলে ফি আহসানি তাকওয়িমিন। তো যদি আপনি এখন ওয়াকফ করেন তাহলে ফি আহসানি তাকওয়িম এরকমভাবে শিখব। এবার এখান থেকে লাকাদ খলাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। এরপরে থা লাগবে এই মিমের সাথে সুম, এখানে নাকের বাসি দ্বারা গুন্না করব, কারণ মিমের তাজদিদ গুন্না করা ওয়াজিব। তাহলে সুম মিম জবর মা, সুম্মা র জবর র, দাল লাগবে এই দালের সাথে দাদ, সুম্মা র দাদ, নুন খারা জবর না, হা পেশ হু, সুম্মা রাদাদনাহু, হামজা লাগবে এই সিনের সাথে আসফা জবর ফা, লাম জবর লা, আসফালা। তাহলে সুম্মা রাদাদনাহু আসফালা, সিন খারা জবর সা, ফা জের ফি, সাফি, লামিয়াজের লি, নুন জবর না, সাফিলিনা। তো যদি আমি এখন ওয়াকফ করি তাহলে সাফিলিন। এবার এখান থেকে সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন এরকমভাবে শিখব। হামজা লাগবে এই লামের সাথে ইল, লাম লাগবে আবার এই লামের সাথে লাল, ইল্লাল, লাম জবর লা, ইল্লাল্লা, জালিয়াদের জি, নুন জবর না, ইল্লাল্লাযীনা। কিভাবে শিখব? ইল্লাল্লাযীনা, হামজা খারা জবর আ, মিম জবর মা, আ মা, নুন ওয়াও পেশ নু, আমানু। তাহলে ইল্লাল্লাযীনা আমানু, ওয়াও জবর ওয়া, আইন জবর আ, ওয়া আ, মিম জবর মি, ওয়া আমি, লাম লাগবে এই সদের সাথে লুস, ওয়া আমিলুস, সদ খারা জবর স, লাম জের লি, সলি, হা খারা জবর হা, তা জের তি, ওয়া আমিলুস সলিহাতি। তাহলে ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি।
ফা জবর ফা, লাম জবর লা, ফা লা, হা মিম পেশ হুম, ফালা হুম। হামজা লাগবে এই জিমের সাথে আজ, র দুই পেশ রুন, আজ রুন, ফালা হুম আজ রুন। গয়ন লাগবে এই আয়ের সাথে গয়, র পেশ রু, গয় রু। মিম লাগবে এই মিমের সাথে মাম, নুন ও পেশ নু, নুন দুই জের নিন, মাম নু নিন। তো যদি আমি এখন ওয়াকফ করি তাহলে মামনুন এরকমভাবে শিখব। তাহলে ফালাহুম আজরুন গায়রু মামনুন। এবার এখান থেকে ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি ফালাহুম আজরুন গায়রু মামনুন। ফা জবর ফা, মিম আলিফ জবর মা, ফা মা, ইয়া পেশ ইউ, ফা মা you, calf লাগবে এই দালের সাথে কাল, ফামা ইউ কাল, দাল জের জি, বা পেশ বু, কাব জবর কা, ফামা ইউ কাযিবুকা। তাহলে ফামা ইউ কাযিবুকা। বা লাগবে এই আইনের সাথে বা, দাল পেশ দু, বা দু, ফামা ইউকাযিবুকা বাদু। বা লাগবে এই দালের সাথে বিদ, দালিয়াজের দি, নুনজের নি, বিদ্দিনি। তো যদি আমি এখন ওয়াকফ করি তাহলে বিদ্দিন। তাহলে ফামা ইউকাযিবুকা বা'দু বিদ্দিন। হামজা জবর আ, লাম লাগবে এই আয়ের সাথে লাই, সিন লাগবে আবার এই লামের সাথে সাল, আলাই সাল, লাম খারা জবর ল, হা পেশ হু, আলাই সাল্লাহু, আলাই সাল্লাহু। বাজের বি, হামজা লাগবে এই হায়ের সাথে আহ, বি আহ, কাব জবর কা, বি আহ কা, মিম লাগবে এই লামের সাথে মিল, বি আহ কা মিল, হা খারা জবর হা, কাবজের কি, হা কি, মিমিয়াজের মি, নুন জবর না, হা কি মি না। তো যদি আমি এখন ওয়াকফ করি তাহলে হাকিমিন। এবার এখান থেকে আলাইসাল্লাহু বিআহকামিল হাকিমিন। যদি আপনি আমার এই বানান করে এই নিয়মটি ফলো করতে পারেন তাহলে অবশ্যই অবশ্যই আপনি দ্রুত সহি শুদ্ধভাবে কোরআনুল হাকিম রিডিং পড়া শিখতে পারবেন। তাই আপনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমার পর্বগুলো আপনি নিয়মিত দেখবেন, তাহলে অবশ্যই আপনি দ্রুত সহি শুদ্ধভাবে কোরআনুল হাকিম রিডিং পড়া শিখতে পারবেন।